আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি নরসিংদী জেলা রায়পুরা উপজেলা হাইরমারা ইউনিয়ন হাইরমারা কেন্দ্রীয় জামে মসজিদের ঈদগাহ মাঠে, যেটির পাশে আছে একটি পুরনো অজুর ঘাট, যেটি স্থাপন করা হয় 29শে জানুয়ারি 1998 ইং সনে। এই অজুর ঘাটে মসজিদে আসা মুসল্লিরা অজু করত। আজ এই অজুর ঘাটটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, দেখার কেউ নেই। এরই পাশে আছে একটি কবরস্থান, যেটি পারিবারিক কবরস্থান। এই মসজিদে যারা জমি দিয়ে গেছেন তারা আজ দুনিয়াতে কেউ বেঁচে নেই। তাদের সদকায়ে জারিয়া আজও আমাদের উপকারে আসছে। এই অজুর ঘাটটি যদি আমরা আবার চালু করি, তাহলে এর সোয়াব হয়তো আমাদের আমলনামাতেও লেখা হবে। চলুন মৃতদের সৎকার ধারাটা আমরা বন্ধ না করি। একটু চেষ্টা, একটু সৎকা হতে পারে আপনারও জান্নাতের চাবি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।